Hi everyone, welcome back to the All Information Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তো জানো, সামনে এক্সাম রয়েছে ডাব্লিউবি পিআরবির তরফ থেকে, ডাব্লিউবি কনস্টেবল এবং লেডি কনস্টেবল। তো তোমাদের প্রত্যেক কোশ্চেন যে সিভিক ভলেন্টিয়ারদের মোট কত ফর্ম ফিল আপের সংখ্যা বা কত রয়েছে। তো তোমাদের বিস্তারিত জানাবো যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য এখানে এখানে কত সংখ্যক বা শূন্য পদ বা বরাদ্দ করা আছে। এছাড়া রিজার্ভেশনের না পূরণ হলে সেটা কি হবে, ডিটেলসে তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি এ টু জেড। তো আমি আপনাদের বন্ধু সিভিক ভলেন্টিয়ারদের কথা বলবো। তো হাই ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে আর আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি যে ওয়েস্ট বেঙ্গল সিভিক ভলেন্টিয়ারের যে ব্লকের রূপে বন্ধুর গতকাল আমি একটি কাট অফ বা মার্কসের ভিডিও দিয়েছিলাম, যেখানে সিভিক ভলেন্টিয়ারদের ক্যাটাগরি ওয়াইজ কেমন নাম্বার বা উঠতে পারে বা কত পেলে পাস করবে বা করতে পারে, ঠিক আছে, আমি তা নিয়ে একটি ধারণা আপনাদেরকে আমি প্রোভাইড করেছি, তো পূর্বে জানিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই দেখে নেবে ভিডিওটা, আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে। তো সেই ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখেছেন, তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই বললাম, তো সেটা অবশ্যই ক্লিক করে দেখে নেবেন। তো সিভিক ভলেন্টিয়ারদের মোট কত সংখ্যায় ফর্ম ফিল আপ হয়েছে এবং এই সে এই যে শূন্যপদটা মোট এগারো হাজার সাতশো উনপঞ্চাশ, এই যে শূন্যপদ ভ্যাকান্সি আছে তার মধ্যে কত সংখ্যক সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাকচুয়াল রিজার্ভেশন আছে বা কত সংখ্যক শূন্যপদ আছে। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারদের জন্য, আর সিভিক ভলেন্টিয়াররা যদি এই শূন্যপদ না পূরণ করতে পারে তাহলে সেই শূন্যপদ কি খালি থেকে যাবে বা কারা পূরণ করবে, তো বিস্তারিত জানাবো। এই সব বিষয় নিয়ে আপনাদের কমেন্ট করেছিলেন, তো আজকে আপনাদেরকে একটি আপডেট পৌঁছে দেব তো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড তোমাদের গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বা তো ভিডিওটার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে একটি আপডেট উঠে এসেছে, ঠিক এই মুহূর্তে নয়, আমি আপনাদেরকে তারিখটা বলে দিই যে তোমাদের এই যে ডাব্লিউবিএসআই কালকে গতকাল এসছে আপডেটটা, অবশ্যই তোমরা কিন্তু যে অ্যান্সার কি বা রিভাইজ অ্যান্সার কি কিন্তু তোমাদের ই করে নেবে, ডাউনলোড করে দেখে নেবে কার কথা কতটা ঠিক হয়েছে না, ঠিক আছে। তো দেখো, একটি আপডেট জানানো হয়েছিল যে পাঁচ হাজার ফর্ম ফিল আপ করেছে সিভিক ভলেন্টিয়াররা। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ রাজ্য জুড়ে এক লাখ কুড়ি হাজার সাতশো সিভিক ভলেন্টিয়ার আছে, ঠিক আছে, তার মধ্যে নাকি মাত্র পাঁচ হাজার ফর্ম ফিল আপ হয়েছে। তো আপনাদের কি মনে হয়? আমরা তো সেটা মনেই হয় না যে জানি জানি না বর্তমানে পত্রিকা কোথা থেকে সেই তথ্য পেয়েছে। তো আমি আরটিআই করিনি, তো আমি যে পত্রিকা থেকে আমি তোমাদেরকে বলছি, তো আমি সেই তথ্য সঠিকভাবে বলতে বলতে মানে পারছি না। তো সেই অবস্থায় আমি তোমাদেরকে যে তথ্যটা সেটা আমি তোমাদের নিউজ পেপার থেকে তোমাদেরকে তথ্যটা বলছি। তবে আমার যে অনুমান, সে এক লাখ কুড়ি হাজার সাতশো রাজ্যে যদি সে মোট সিভিক ভলেন্টিয়ার থেকে থাকে, তাহলে তার কুড়ি শতাংশ অন্তত ফর্ম ফিল আপ হয়েছে।
এই বছর, ঠিক আছে? অর্থাৎ এখানে কুড়ি থেকে আঠেরো থেকে আপনাদের মানে পঁচিশ হাজারের ফর্ম ফিল আপ হতে পারে সিভিক ভলেন্টিয়ারদের থেকে কনস্টেবল পোস্টে। ওকে, কেন আমি এটা মনে মনে করলাম, তার কারণ অন্যান্য যে বছরের তুলনায় এই বছরের প্রথম পনেরো শতাংশ বা রিজার্ভেশন দেওয়া রয়েছে, ঠিক আছে, বা দেওয়া হয়েছে। তো অবশ্যই ভালোই রিজার্ভেশন দেওয়া হয়েছে সিভিক ভলেন্টিয়ার তরফ থেকে। তো অবশ্যই সিভিক ভলেন্টিয়ার তরফ থেকে অপরচুনিটি রয়েছে অনেকটা। তো এই নিয়ে অনেক প্রশ্ন বা সংক্রান্ত তথ্য উঠে আসছে যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য এত রিজার্ভেশন কেন দেওয়া হচ্ছে। তো আর এই পনেরো শতাংশ রিজার্ভেশন দেওয়ার কারণে অনেক সিভিক ভলেন্টিয়ার এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে উৎসাহ পেয়েছে, ঠিক আছে, তার ইচ্ছা প্রকাশ করেছে এবং তারা আবেদন করেছে। এছাড়া যেহেতু বয়সের ঊর্ধ্ব সময়ের সিভিক ভলেন্টিয়ারদের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ পঁয়ত্রিশ জেনারেল সিভিক ভলেন্টিয়ার, এসসি এসটিরাদের যে চল্লিশ এবং ওবিসি সিভিক ভলেন্টিয়ারদের আটত্রিশ বছর, ঠিক আছে, পর্যন্ত আবেদন করতে পেরেছে। তার তাই বলি আমরা, তাই আমরা মনে মনে হয় যে প্রচুর পরিমাণে ফর্ম ফিল আপ হয়েছে, অর্থাৎ বিগত বছরের তুলনায় এই বছর ফর্ম ফিল আপের সংখ্যা বেড়েছে। সেখানে বর্তমান পত্রিকা জানাচ্ছে যে পাঁচ হাজার ফর্ম ফিল আপ হয়েছে, আর আমরা মনে হয় যে আঠারো থেকে পঁচিশ হাজারের মধ্যে কিন্তু তার বেশি হতে পারে, এরকম ফর্ম ফিল আপ কিন্তু হয়েছে। তো জানি না কোনটা কি সত্যি হবে কোনটা ভুল হবে, কারণ আমি এটা অনুমান আমরা ধারণা অনুযায়ী জানাচ্ছি যে আর বর্তমানে পত্রিকা কোথা থেকে যে আপডেট উঠে আসছে বা আপডেট পেয়েছে বা সেটা আমি জানি না। তো এখন যাই হোক, যেটা আমরা আপডেট উঠেছে সেটা তোমাদেরকে প্রোভাইড করলাম। আপনাদের যেটা প্রশ্ন ছিল, বর্তমানে পত্রিকা জানাচ্ছে যে পাঁচ হাজার আর আমরা অনুমান অন্তত আঠারো থেকে পঁচিশের মধ্যে ফর্ম ফিল আপ হয়েছে সিভিক ভলেন্টিয়ার পক্ষ থেকে কনস্টেবল পোস্টে। ওকে, তো নেক্সট আমরা চলে যাব যে আপনাদের দ্বিতীয় যে প্রশ্ন, যদি পনেরো শতাংশ রিজার্ভেশন হয় তা রাজ্য পুলিশের কনস্টেবল পদে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি শূন্যপদ আছে। এই যে শূন্যপদের যে ভ্যাকান্সিগুলো, যে এই এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি যে শূন্যপদের মধ্যে পনেরো শতাংশ রিজার্ভেশনের হালে ক্যালকুলেশন কি দাঁড়াচ্ছে, তো এখানে ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে এক হাজার সাতশো বাষট্টি প্লাস বা এক হাজার সাতশো বাষট্টি শূন্যপদ রাখা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। এই যে এক হাজার সাতশো সাতষট্টি বা শূন্যপদ সিভিক ভলেন্টিয়ারদের জন্য থেকে পূরণ করা হবে এমনটা প্রাথমিক অনুমানে মানে পাওয়া যাচ্ছে। তো এবারে আপনাদের প্রশ্ন যে এই যে শূন্যপদ কি সিভিক ভলেন্টিয়ার পূরণ করবে বা করতে পারবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, দেখুন যদি ফর্ম ফিল আপের সংখ্যা কম হয় তো সেক্ষেত্রে পূরণ করার চাপ আছে। আর বন্ধুরা যদি ফর্ম ফিল আপের সংখ্যা বেশি হয় তাহলে তোমরা জানো অবশ্যই যে অনায়াসে পূরণ করতে পারবে এই এক হাজার সাতশো বাষট্টি শূন্যপদ। তো সিভিক ভলেন্টিয়াররা পূরণ করে করে দিতে পারবে, তো নিজেরাই নিজেদের কোনো মানে কোটা পূর্ণ করে দিতে পারবে। ক্লিয়ার? তো বন্ধুরা তারপর পরবর্তী আপনারা যে প্রশ্ন করেছেন যে এক্ষেত্রে কি পরীক্ষা অনেকটা কঠিন হবে, তো আপনাদেরকে অনেক বেশি নাম্বার তুলতে হবে বা কাট অফ কি হাই যাবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, সাধারণত রিজার্ভেশনের থাকলে কম নাম্বার পাস করিয়ে সেই রিজার্ভেশনের বা কোটা পূরণ করতে চাইবে রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে, ডাব্লিউবিপিআরবি বোর্ড থেকে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের পনেরো শতাংশ রিজার্ভেশন আছে, সেটা সিভিক ভলেন্টিয়ারদের থেকেই পূরণ করতে চাইবে রিক্রুটমেন্ট বোর্ড। তো কত নম্বর পেলে পাস করিয়ে দিবে? তারা দেখবে যে যদি দেখে দেখবে যদি পাস করার ন্যূনতম একটি নাম্বার তারা পায় তাহলে তারা কিন্তু মাঠে ডাক পাবে। কিন্তু এখন বিষয় হলো যদি বেশি সংখ্যায় ধরুন আঠারো থেকে পঁচিশ হাজারের মতো এরকম সংখ্যা যদি ফর্ম ফিল আপ করে থাকে বা তার বেশি যদি করে থাকে, তো সেক্ষেত্রে বলবো তোমাদেরকে যে সিভিক ভলেন্টিয়াররা তাহলে কিন্তু কম্পিটিশান লেভেলটা হাই হবে। হ্যাঁ বন্ধুরা, অনেকটা হাই হবে। তো ফর্ম ফিল আপের সংখ্যা বেশি হলে প্রতিযোগী বা বেশি হবে, তো প্রতিযোগী বেশি হলে এখানে কম্পিটিশানটা হাই হবে বা টাফ হবে, তোমরা প্রত্যেকে জানো, ওকে। তো সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে নিজেরাই মধ্যে নিজেরাই টক্কর হবে। তো সেই জন্য আপনাদের কি পড়াশোনা চালিয়ে যেতে হবে, ওকে। তো এখন এখানে যেহেতু পনেরো শতাংশ রিজার্ভেশন আছে এবং বেশি সংখ্যায় যদি ফর্ম ফিল আপ করে, তাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাট অফ মার্কস অ্যাকচুয়ালি বলাটা অনেকটাই চাপ হবে। এখন এক্সামটা হয়নি কেন, সামনে যে নভেম্বর মাসের তিরিশ তারিখ এক্সামটা রয়েছে ডাব্লিউবিপিআরবি তরফ থেকে, তো সেক্ষেত্রে বোঝা যাবে যে কেমন কাট অফ যাবে, কেন তার আগে কাট অফটা বলা মানে নির্ধারিত মানে অসম্ভব, ঠিক আছে। তো পনেরো শতাংশ রিজার্ভেশন পাচ্ছে সিভিক ভলেন্টিয়াররা, তোমরা প্রত্যেকে জানো। তো এখানে তো তাও আপনাদেরকে একটি কথা আমি বলে রাখি, দেখুন যদি বর্তমান পত্রিকায় আপডেট অনুযায়ী পাঁচ হাজার মানে ফর্ম ফিল আপ করে থাকে তাহলে সিভিক volunteer মানে সহজে এখানে কিন্তু আপনারা পাস করার একটা সুযোগ থাকবে। যদি তবে যদি আঠারো থেকে পঁচিশ হাজারের মতো এরকম ফর্ম ফিল আপ হয়ে থাকে তাহলে, ঠিক আছে, কিন্তু পরীক্ষার চাপ হবে, প্রত্যেকে পাস করতে পারবেন সহজে, এমনটা নয়। আপনাদের কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে হবে। আর যদি আঠারো থেকে পঁচিশ হাজারের উপর ফর্ম ফিল আপ হয়ে থাকে তাহলে এক হাজার সাতশো বাষট্টি শূন্যপদ তারা তাদের নিজস্ব কোনো পূরণ করতে দিতে পারবে। তো ক্লিয়ার? তো নেক্সট পরবর্তী তোমাদের বলবো যে যে প্রশ্নটা করেছে আমাকে এই কমেন্ট সেকশানে, তো যে এখানে এই শূন্যপদ যদি সিভিক volunteer না পূরণ করতে পারে তাহলে কি হবে? দেখো সেক্ষেত্রে বলি তোমাদেরকে, প্রত্যেকে ভালোভাবে শোনো। দেখো সিভিক volunteer যদি সিভিক ভলেন্টিয়ারদের এই যে পনেরো শতাংশ রিজার্ভেশন যদি না পূর্ণ হ করতে পারে, তারা যদি না পাস করতে পারে, তো সবাই তাহলে সেই শূন্যপদ চলে যাবে ফ্রেশার বা জেনারেল প্রার্থীদের জন্য, বা ফ্রেশার বা জেনারেল প্রার্থীদের সেই শূন্যপদ কিন্তু পূরণ করবে। অর্থাৎ ইউআর ইউআর ক্যাটাগরি যারা রয়েছে সিভিক ভলেন্টিয়ারদের কোটা কিন্তু ওরা পূরণ করবে, অর্থাৎ শূন্যপদ এখানে কিন্তু পড়ে থাকবে না। এটা কিন্তু দারুণ অপরচুনিটি করেছে, বা জেনারেল প্রার্থীদের থেকে সেই শূন্যপদ পূরণ করে নেওয়া হবে, ঠিক আছে। তো অ্যাকচুয়াল বিষয়টা হলে যদি ফর্ম ফিল আপ বেশি হয় তাহলে চাপ থাকছে, আর যদি ফর্ম ফিল আপ যদি বর্তমানে পত্রিকার মধ্যে যদি পাঁচ হাজারটা ফর্ম ফিল আপ হয় তাহলে এখানে আপনাদের চাপ কম থাকবে। এটাই হলো মূল ব্যাপার, তোমরা প্রত্যেকে অবশ্যই বুঝতে পেরেছো। তো যারা সিভিক ভলেন্টিয়ারের কাট অফ নিয়ে ভিডিও দেখতে চান, আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, ঠিক আছে। অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন মানে ভিডিওটা ভিজিট করতে পারেন। তাহলে S C S T volunteer, S T S C O B C বা O B C A E W S cut off মানে কত যেতে পারে এ টু জেড, মানে আমি জলের মতো।